আমি প্রত্যেক উম্মতের কাছে প্রত্যেক উম্মতের কাছে রাসূল পাঠিয়েছি, আর সবার দাওয়াত ছিল এক, আনে আবুদুল্লাহ, ইবাদত হবে কার? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিয়াল্লিশ নম্বর সূরা সূরাতুশ শূরা এর তেরো নম্বর আয়াতে বললেন, শারা'a লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফীহ। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের জন্য সেই শরীয়ত, সেই জীবন ব্যবস্থাকে ঠিক করা হয়েছে, নির্ধারণ করা হয়েছে। ভেবো না এটা তোমাদের জন্য নতুন কোনো জীবন ব্যবস্থা, বরং তোমাদের জন্য সেই দিনকে, সেই জীবন ব্যবস্থাকে নির্ধারণ করা হয়েছে যা এর আগে আদেশ দেওয়া হয়েছে নূহের ব্যাপারে। ওগো আমার হাবিব, আপনার কাছে যে ওহী নাজিল করা হচ্ছে, কেউ যেন এটা না ভাবে এটা মনে হয় নতুন কোনো আদেশ, বরং এর আগে আমি ইব্রাহিমের কাছে, মূসা এবং ঈসার কাছে একই আদেশ পাঠিয়েছিলাম। সবাইকে আমি এক আদেশ দিয়েছিলাম, আন আকিমুদ্দিন, তারা যেন আমার জমিনে আমার দিন কায়েম করে, তারা যেন আমার জমিনে আমার দিন কায়েম করে, আমার দিনের উপরে যেন অবিচল থাকে। এই জন্য পৃথিবীতে যত নবী রাসূল এসেছিলেন, সকল নবীদের কালেমা একটা না দুইটা? আরো আসতে বলেন, সকল নবীদের কালেমা এক না দুই? সকল নবীদের কালেমা ছিল একটা, শুধু নবীর নামটা ভিন্ন ছিল। আদম আলাইহিস সালাম এসে দাওয়াত দিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু আদামু সাফিয়ুল্লাহ। আবার দেখেন ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। মুসা আলাইহিস সালামের দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। আবার ঈসা আলাইহিস সালামের দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ। আর আমাদের নবীর দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তাহলে বলেন, সব নবীদের দাওয়াতি সম্ভাষণ এক না ভিন্ন? সবাই বলেন, এক না ভিন্ন? লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমা সবার এক, নবীর নাম চেঞ্জ হয়েছে, কিন্তু সবার দাওয়াতটা।
আদম থেকে মুহাম্মদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন সবাই এসে তাওহীদের দাওয়াত দিয়েছেন। আবার পৃথিবীতে এমন কিছু কওম ছিল যাদের কাছে আল্লাহর তরফ থেকে স্পষ্ট প্রমাণাদি আসার পরেও, কিতাব নাজিল হওয়ার পরেও নিজেরা বেশি নিজেরা বেশি বুঝে নিজেরা ঘাট তেরামি করে করে পথভ্রষ্ট হয়েছে, যেমন ইয়াহুদি আর নাসারারা। নবীজি বলেছেন এরা বাহাত্তর ফেরকায় বিভক্ত হয়েছে। কত ফেরকা? বাহাত্তর দলে ভাগ হয়েছে। আর আমার উম্মত তেহাত্তর দলে ভাগ হবে। তাহলে আমাদের মধ্যে দলাদলি বেশি থাকবে নাকি কম থাকবে? বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। নবীজি বলেছেন কিতাবওয়ালারা, কিতাবওয়ালা মানে ইহুদি খ্রিস্টানরা, এরা বাহাত্তর ফিরকায় বাহাত্তর দলে ভাগ হয়েছে, আমার উম্মত তেহাত্তর দলে ভাগ হবে। বাহাত্তর দল জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে। সাহাবীরা বললেন, নবী গো, কোন দল জান্নাতে যাবে? নবীজি বললেন আল জামাআ, যারা জামাতবদ্ধ ঐক্যবদ্ধ থাকবে। আবার অন্য হাদিসে এসেছে সাহাবীরা বললেন, নবী গো, তারা কারা? নবীজি বললেন, যারা আমার আর আমার সাহাবীদের জীবন আদর্শের উপর প্রতিষ্ঠিত থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি বাহাত্তর ফেরকায় যাব না এক ফেরকায় থাকবো? সেই ফেরকা, সেই ফেরকাটা সরাসরি রাসূল এবং সাহাবীদের জীবন আদর্শের উপরে প্রতিষ্ঠিত হওয়া লাগবে, ঠিক কি না? সবার দাওয়াত এক ছিল। আমার নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠানোর মাধ্যমে নবুয়তের গেটটা লক করলেন, তালা লাগিয়ে দিলেন, আর কোন নবী আসবেন না। যেহেতু নবী দুনিয়াতে আর আসবেন না, এই জন্য এই যে দেড় হাজার বছর পরে আমরা এসেছি, আমরা কিসের উপরে ঐক্যবদ্ধ থাকবো? নবী কি সেটা আমাদেরকে জানান নাই নাকি? কথা বলেন। নবীজি জানিয়ে দিলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, দুটো জিনিস তোমাদেরকে দিয়ে যাচ্ছি, দুটো জিনিস তোমাদের কাছে রেখে যাচ্ছি। এই দুটো জিনিসকে আঁকড়ে ধরলে কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, আর দুই নাম্বার হলো আমার সুন্নাহ। এই দুটো জিনিসকে যারা আঁকড়ে ধরবে তারা আমার তরিকার উপরে থাকবে। এই দুইটি জিনিসকে আঁকড়ে ধরা লাগবে। যেই দুটো জিনিস আল্লাহ দিয়ে গেলেন তার মধ্যে কোরআন। এই কোরআনে আল্লাহ তাআলা আমাদেরকে এবার কি বললেন শুনে নিয়া, আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এতক্ষণে লাইনে তুলছি আপনাদের, এবার শুনুন কথা। আল্লাহ তাআলা বললেন, হে বিশ্বাসীরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ, আল্লাহকে ভয় করো যেমন ভাবে তাকে ভয় করা উচিত।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরে যেও না, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। কোরআনুল কারীমের কোথাও কি আছে নাকি সুন্নি না হয়ে মরিও না? এক কথা বলছেন না কেন? এখন কিন্তু জবাব দেওয়া লাগবে, আর চুপ থাকলে হবে না। কোরআনের কোন জায়গায় কি আছে নাকি সুন্নি না হয়ে মরে যেও না? কোরআনের কোন জায়গায় আছে নাকি আহলে হাদিস না হয়ে মরে যেও না? কোরআনের কোন জায়গায় আছে নাকি দেওবন্দি না হয়ে মরে যেও না? কোরআনের কোন জায়গায় কি আছে নাকি কওমি না হয়ে মরে যেও না? কোথাও কি আছে নাকি আলিয়া না হয়ে মরে যেও না? তাহলে তো কোন মারামারি করেন কেন, ঠেলাঠেলি করেন কেন? আল্লাহ বলেছেন বান্দারে মুসলমান হ, মুসলমান পরিচয়ে থাক আর মুসলমান হয়ে মরে যা। ঠিক তো বললেন। এই সপ্তাহে এক জায়গায় মাহফিলে গেলাম, কয় হুজুর আমাদের এলাকায় আহলে হাদিস আছে, হানাফি আছে, সুন্নিও আছে, তিন দলের ঠেলাঠেলি আছে, আপনি এমন কায়দায় ওয়াজ করবেন যেন সবাই খুশি হয়। আমি জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনাদের এলাকায় এত কিছু আছে, আপনাদের এলাকায় কি কোনো মুসলমান নাই নাকি? বলেন আমাদের পরিচয় কয়টা? পৃথিবীর নবীর, এই পৃথিবীর সমস্ত নবীরা কি ছিলেন? হ্যাঁ, কথা বলছেন না কেন? পৃথিবীর সমস্ত নবীরা কিসের দাওয়াত দিয়েছেন? ইসলাম। আর যে ইসলাম গ্রহণ করে সে হয় মুসলিম। তাহলে সমস্ত নবীরা মুসলিম ছিলেন, মুসলমান ছিলেন, আর তারা মানুষকে কি বানিয়েছেন? তা আপনি মানুষকে আহলে হাদিস বানান কেন? আপনি মানুষকে হানাফি বানান কেন? কওমি আলিয়া বানান কেন? দেওবন্দি বানান কেন? পারলে মানুষ, আপনি মুসলমান হন, আর সুযোগ পাইলেই মানুষকে মুসলমান বানান। পরিচয় একটা, সবাই একটু আওয়াজ করে বলেন পরিচয়টা কি? মুসলমান। সবাই বলেন পরিচয়টা কি? এক পরিচয় থেকে বের হয়ে বিভক্ত হতে হতে কত দল হয়ে গেল, এমনকি মসজিদটাকে ভাগ করে দিয়েছে। আহলে হাদিস মসজিদও আছে। বলেন সাহাবীদের যুগে কি মাসআলাগত পার্থক্য ছিল না? মাসআলাগত পার্থক্য ছিল না? এই যে হুজুর এখানে আছেন, ছিল কি না? মাসআলাগত মতামতের কারণে তারা কি মসজিদ ভাগ করেছেন? তা তোমাকে এত বড় সাহস কে দিল মসজিদ ভাগ করার? মসজিদ ভাগ করে তুমি মূলত মুসলমানদেরকে দিন দিন তাদের ঐক্যকে নষ্ট করছো। ঐক্য কিভাবে নষ্ট হচ্ছে আমাদের?
একজন কয় আমি কওমি, আরেকজন কয় আমি আলিয়া।
একজন কয় আমি কওমি, আরেকজন কয় আমি আলিয়া।
কওমি মাদ্রাসায় যে পড়েছে সে আলিয়া মাদ্রাসাকে দেখতেও পারে না, আবার আলিয়া মাদ্রাসায় যে পড়েছে খুব ভাবসা, আমি অনেক কিছু জানি, সে কওমিকে দেখতে পারে না।
সে আলিয়া মাদ্রাসাকে দেখতেও পারে না, আবার আলিয়া মাদ্রাসায় যে পড়েছে আমি অনেক কিছু জানি, কওমিকে দেখতে পারে না।
আরেকজন কয় আমি হানাফি, আরেকজন কয় আমাদের চট্টগ্রামে কেউ গরম সুন্নি আর কেউ আবার ঠান্ডা সুন্নি, দুই জাতের আছে।
আরেকজন কয় আমি হানাফি, আরেকজন কয় আমাদের চট্টগ্রামে কেউ গরম সুন্নি আর কেউ আবার ঠান্ডা সুন্নি, দুই জাতের আছে।
আরেকজন কয় আমি লামাযহাবি, একজন চরমুনাই, একজন হেফাজত, একজন জামাত।
আরেকজন কয় আমি লামাযহাবি, একজন চরমোনাই,
এত ফেরকা হলো কেন?
ফেরকা হলো কেন?
লজ্জা করে না আপনার?
লজ্জা করে না আপনার?
আপনি বলতে পারেন না আপনি মুসলমান?
আপনি বলতে পারেন না আপনি মুসলমান?
লজ্জা করে না আপনার? লজ্জা থাকা উচিত আপনার। আমাকে আমাদেরকে মানুষ ফোন করে মাঝে মাঝে বলেন, হুজুর আপনি কোন জাত?
আমাদেরকে মানুষ ফোন করে মাঝে মাঝে বলেন, হুজুর আপনি কোন জাত?